আছে ওই দেখো।
সবাই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তো কিসের ভিডিও হতে চলেছে। তো আজকে হুইলি, লাইভ হুইলি শেখাবো তোমাদেরকে। যারা হুইলি শিখতে চাও তারা লাইভে থাকতে পারো, মানে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যারা শিখতে চাও না তারাও থাকতে পারো। যারা হুইলি শিখতে চাও তারা কমেন্টে আমাকে বলো, ঠিক আছে? নর্মাল সাইকেলে না এমটিবি সাইকেলে শিখতে চাও সেটাও বলবে। তো আমি নর্মাল সাইকেলে আমার ভিডিও আছে, আর এমটিবি সাইকেলে ভিডিও আজকে সন্ধ্যাবেলা আসছে, তো দেখে নাও সেইটা। যারা যারা হুইলি শিখতে চাও তারা কমেন্টে বলো, ঠিক আছে? তো এমটিবি সাইকেলে যারা যারা হুইলি শিখতে চাও তারা বলো, এমটিবি সাইকেলে সন্ধ্যাবেলা ভিডিও আসছে ছটার সময়, যারা যারা শিখতে চাও তারা কমেন্টে বলো। তো সবাই কমেন্ট করো আর লাইভটা লাইক করে দাও সবাই, লাইভটা সবাই লাইক করে দাও আর কমেন্ট করো সবাই। যারা শিখতে চাইছো তারাই থাকতে পারো লাইভে, সবাই কমেন্ট করো, ঠিক আছে? সবাই কমেন্ট করে বলো যে হুইলি শিখতে চাও কি না। হুইলি নয়, আরও যারা আরও ইজি স্ট্যান্ড যেগুলো শিখতে চাইছো কমেন্টে বলে যাও, ঠিক আছে? আগে সবাই লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে সবাই লাইক করো আর কমেন্ট করো সবাই। তো যারা যারা হুইলি শিখতে চাইছো কমেন্টে বলো, যারা হুইলি শিখতে চাইছো তারা বলো, আর যারা উইন্ডো স্ট্যান্ড কিছু শিখতে চাইছো সেটাও বলো, তাদেরকে ওটাও শেখানো হবে। লাইভে যারা শিখতে চাইছো তারা কমেন্টে বলো, ঠিক আছে?
আর যারা লাইভে আসো, তোমরা যদি কেউ হুইলি জানো তো কিছু কোথাও যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তো বলো। যারা প্রপারলি হুইলি শিখতে চাইছো ভালোভাবে তো তারা লাইভটা দেখো আর কমেন্ট করো। আগে কমেন্ট না করলে তো আমি বলতে পারছি না না তোমরা কোন সাইকেলে শিখতে চাইছো, এমটিবি না নর্মাল। তাহলে সবাই কমেন্ট করো, লাইভটা লাইক করো আগে সবাই মিলে। সবাই লাইভটা লাইক করো, কেউ কিন্তু এখন অব্দি লাইভটা লাইক করোনি, লাইভটা লাইক করে দাও, লাইভটা লাইক করো সবাই। যারা নর্মাল সাইকেলে হুইলি শিখতে চাও তারা কমেন্টে বলো আমাকে, লাইভে কমেন্ট করো, ঠিক আছে? কমেন্টে আমি তোমাদের কমেন্ট দেখে উত্তর দেবো, তো কমেন্ট করো সবাই। সো গাইস তোমরা কিন্তু এখন অবধি কেউ কমেন্ট করোনি, তো জলদি কমেন্ট করো। লাইভটা লাইক করে দাও সবাই, লাইভটা ভালো লাগলে লাইক করে দাও, লাইভটা ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারো। সবাই লাইভটা লাইক করে দাও না, কেউ কিন্তু এখন অবধি লাইকও করোনি আর কেউ কমেন্ট করোনি, তো তোমরা কমেন্ট করতে পারছো কি না সেটা আমাকে বলো, ঠিক আছে? যারা কমেন্ট করতে পারছো না তারা আমাকে লাইকটা লাইক করে বুঝিয়ে দাও যে কমেন্ট হচ্ছে না কি কিছু প্রবলেম হচ্ছে। তো সবাই লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও, ঠিক আছে? লাইভে যারা যারা আছো লাইক করো, আর যারা হুইলি শিখতে চাইছো তারা কমেন্টে বলো আমাকে। তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা হুইলি শেখানোর জন্যই হচ্ছে, তো যারা শিখতে চাইছো তারা বলো। আর তোমাদের যদি মানে আরও কিছু কোয়েশ্চেন থাকে তো করতে পারো, আনসার পেয়ে যাবে নিশ্চয়ই। তোমাদের যদি অন্য কিছু কোয়েশ্চেন থাকে তো করতে পারো।
তোমরা কিন্তু কমেন্ট কেউ করোনি এখনো, কমেন্ট করে দাও সবাই। যারা যারা লাইভ শিখতে মানে লাইভে সাইকেলের কিছু স্ট্যান্ড শিখতে চাইছো, তো তোমরা কমেন্ট আমাকে বলো যে কোন স্ট্যান্ডটা শিখতে চাইছো, তাহলে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। আর লাইভটা লাইক করে দাও, কেউ কিন্তু লাইভ লাইক করছো না, লাইভটা লাইক করো। তো সবাই লাইভটা লাইক করে দাও আর জলদি কমেন্ট করো কি স্ট্যান্ড শিখতে চাইছো। যদি লাইভটা ভালো লেগে থাকে তো কমেন্টে বলে যাও, যদি নাও লাগে তো বলো কমেন্টে। তো সবাই লাইভটা লাইক করে দাও। যারা যারা স্ট্যান্ড কিছু শিখতে চাইছো তো তারা কমেন্টে বলো আমাকে, আর যদি নাও শিখতে চাও তোমরা লাইভে থাকতে পারো। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তো করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো কিছু কোশ্চেন থাকলে করতে পারো। তোমরা কিন্তু লাইভটা লাইকও করছো না আর কমেন্টও করছো না, সবাই লাইভটা লাইক করে দাও। তোমরা যদি কিছু স্ট্যান্ড শিখতে চাও তো বলো আমাকে, যদি নাও শিখতে চাও সেটা বলো। আর তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। সো গাইস তোমরা সবাই কমেন্ট করো। তোমরা কিন্তু কেউ কমেন্ট এখন অবধি করোনি, তো জলদি কমেন্ট করে দাও আর লাইভটা লাইক করো, ঠিক আছে?
যারা লাইভে আছো তোমরা যদি কোনো স্ট্যান্ড শিখতে চাও বা তোমাদের কিছু কোয়েশ্চেন আছে কোশ্চেন করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, লাইভটা যদি ভালো লাগে তো লাইভটা লাইক করে দাও। তো তোমাদেরকে লাইভটা ভালো লাগছে কিনা সেটা আমি কিন্তু বুঝতে পারছি না, কারণ তোমরা কেউ লাইভটা লাইক করোনি। যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইভটা লাইক করো। তোমরা যদি কিছু স্ট্যান্ড শিখতে চাইছো তো তোমরা কমেন্টে বলো আমাকে, আশা করি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। বা তোমাদের কিছু আদার্স কোয়েশ্চেন আছে তো করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো তোমরা কেউ কিন্তু এখন অবধি কমেন্ট করোনি, তো জলদি কমেন্ট করো। যারা লাইভে আছো তো তোমাদেরকে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইভটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা কিছু স্ট্যান্ড শিখতে চাইছো বা দেখতে চাইছো কমেন্টে বলো, আশা করি দেখাবো বা শেখাবো। তো লাইভে একজন লাইক করেছে তো thanks, কমেন্টে বলে যাও তোমার নাম। আর যাদের সাবস্ক্রাইব লাগবে বলতে পারো, সাবস্ক্রাইব কিছুটা হলেও আমি চেষ্টা করব। যারা কন্টেন্ট ক্রিয়েশন করছো তাদেরকেই বলবো। তো Laku gaming, welcome to my channel. তো তোমার যদি তুমি যদি কিছু স্ট্যান্ড শিখতে চাইছো তো বলতে পারো, আর তোমার যদি চ্যানেলে সাবস্ক্রাইব বা কিছু লাগে তো বলতে পারো, আশা করি আমার গ্রুপ আছে, সেখান থেকে তোমার সাবস্ক্রাইব। বাড়িতে বসে যারা ভিডিও বানাচ্ছ তারা প্রথম প্রথম তাদের একটু সাপোর্ট করা উচিত বড় বড় ক্রিয়েটারদের। তো সবাই না করলেও সবাই করে, তো অনেকেই করে, তো আমিও করতে চাইছি। তো তোমরা যারা সাবস্ক্রাইব বা ভিডিওতে ভিউজ আনতে চাইছো তো আমার গ্রুপে অ্যাড হতে পারো। তো লাকু গেমিংকে বলবো, তোমার যে তুমি যদি কিছু স্ট্যান্ড শিখতে চাইছো তো কমেন্টে বলো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা কমেন্টে বলে যাও তোমাদের কি লাগবে, চ্যানেলে সাবস্ক্রাইব লাগলে বলতে পারো। আশা করি আমি এর আগে আমি কিন্তু অনেকের সাবস্ক্রাইব বাড়িয়েছি, বেশি না হলেও দশ কুড়িটা তো আরামসে। তো প্রত্যেক দিন দশ কুড়িটা করে সাবস্ক্রাইব বাড়াতে পারবে।
তো লাকু গেমিং যদি লাইভে থাকো তো কমেন্টে বলো, আর যারা যারা স্ট্যান্ড শিখতে চাইছো তারা কমেন্ট করো, ঠিক আছে? তো আজকে কিন্তু স্ট্যান্ডের ভিডিও হচ্ছে এটা, তো সাবস্ক্রাইব বাড়ানোর নয়। যদি বাড়াতে চাও তো বলো আমাকে, আমি তো আমার গ্রুপে অ্যাড করবো। তো তোমরা কমেন্ট করো সবাই, কমেন্টে বলে যাও যে তোমরা কি করতে চাইছো, তোমাদের আদার্স কিছু কোয়েশ্চেন থাকলে করতে পারো। আর লাইভটা সবাই লাইক করে দাও, ঠিক আছে? লাইভটা লাইক করে দাও, লাইক করতে কিন্তু পয়সা লাগে না, ঠিক আছে? তো লাইভটা লাইক করে দাও, লাইক করলে ভিডিও করতে আরও উৎসাহ জাগে, ঠিক আছে? লাইভটা লাইক করে দাও। যারা যারা লাইভে আছো তাদেরকে বলছি লাইভটা লাইক করে দাও, ঠিক আছে? লাইভ করলে কিন্তু লাইভের লাইক দেখলে কিন্তু আমাদের উৎসাহ জাগে। যারা যারা কিছু স্ট্যান্ড শিখতে চাইছো তো কমেন্টে বলো, আর যাদের সাবস্ক্রাইব লাগবে তো আমাকে বলতে পারো, সাপোর্ট কিছুটা হলেও সাপোর্ট করতে পারি। লাকু গেমিং যদি চ্যানেলে থাকো বলবে, তোমার একশো এগারোটা সাবস্ক্রাইব আছে, আশা করি তোমার একশো এগারোটা সাবস্ক্রাইব আছে, কটা ভিডিও ছেড়েছে সেটা আমি বলতে পারছি না। তো তোমার যদি আরও সাবস্ক্রাইব লাগে বলবে, আর যদি ভিডিও ছেড়ে থাকো তো ভিডিও ছাড়বে তো বলো আমাকে। ভিডিওতে ভিউজ যদি না আসে তো ভিডিওর ভিউজ আমার গ্রুপে অ্যাড করলে ভিউজ হয়তো আসতে পারে। যারা লাইভে আছো তো লাইক করে দাও না, লাইক করতে পয়সা লাগে না, ঠিক আছে? লাইভটা লাইক করে দাও, আর সবাই কমেন্ট করো, কমেন্টে বলে যাও তোমরা কি করতে চাইছো। লাইভে যদি তোমরা স্ট্যান্ড শিখতে চাইছো, হুইলির কিন্তু ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝতে পারছো আজকে হুইলির ভিডিও হতে চলেছে। তোমরা যদি হুইলি শিখতে চাও তো কমেন্টে বলো আমাকে, আর যদি নাও শিখতে চাও তো তোমরা গ্রুপে মানে লাইভে থাকতে চাও তো লাইভে কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো সবাইকেই বলবো লাইভটা লাইক করো, ঠিক আছে? সবাই লাইভটা লাইক করে দাও আর কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আর লাইভ যদি ভালো লেগে থাকে তো কমেন্টে আমাকে বলে যাও, ঠিক আছে? তো তোমরা লাইভটা লাইক করো না, সবাই লাইভটা লাইক করে দাও। লাইভ করতে কিন্তু পয়সা লাগে না, লাইক করতে কিন্তু পয়সা লাগে না। আর যাদের ইউটিউবে সাবস্ক্রাইব লাগবে তো বলতে পারো, আশা করি সাপোর্ট করবো। তো আমার গ্রুপে অ্যাড করে দেবো, সেখান থেকে কিছু হলেও সাবস্ক্রাইব বাড়বে, আর ভিউজ তো আসবে রেগুলার, ঠিক আছে? যারা শিখতে চাইছো আর যারা হুইলি শিখতে চাইছো তো কমেন্টে বলো।
তো তোমরা কিন্তু এখন অবধি কেউ কমেন্ট করছো না। লাকু গেমিংই কমেন্ট করেছিল, তো যারা কমেন্ট করোনি বা লাইভে লাইক করোনি, ঠিক আছে, লাইক করে দাও আর কমেন্ট করো। আশা করি কমেন্ট করতে বা লাইক করতে পয়সা লাগে না। তো তোমরা যদি কিছু শিখতে চাইছো তো বলতে পারো, আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো। তোমরা কিন্তু লাইভে কেউ লাইক করছো না, তো লাইক করতে পয়সা লাগে না, বারবার বলছি আমি। তো লাইকটা করলে ভিডিওটা করতে আরও উৎসাহ জাগে। তো তোমরা লাইভটা লাইক করে দাও, ঠিক আছে। যারা লাইভে আসছো বা আসছো চলে যাচ্ছ তাদেরকে বলছি, তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। যারা যারা লাইভে প্রথম থেকে আছো তাদেরকে ধন্যবাদ। যারা লাইভে প্রথম থেকে আছো তো কমেন্ট একটু বলে যাও, যারা প্রথম থেকে লাইভে আছো। তো যারা লাইভে আছো লাইক করে দাও। আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। কিন্তু তোমরা কিন্তু কেউ কমেন্ট করতেছো না, কমেন্ট করে দাও জলদি, ঠিক আছে। আর লাইভটা লাইক করে দাও না। তো যারা লাইভে আছো তাদেরকেই বলছি, তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো তোমরা কিন্তু কেউ কমেন্টও করছো না, লাইভটা লাইক করছো না। যারা লাইক করোনি তারা লাইক করে দাও জলদি, ঠিক আছে। তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে।
সো গাইস তোমরা কিন্তু কেউ কমেন্ট করতেছো না, কমেন্ট করো জলদি, ঠিক আছে? তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তোমাদেরকে বারবার বলছি, যারা হুইলি শিখতে চাইছো তাদের কমেন্ট করে বলো আমাকে। তো হুইলি যারা শিখতে চাইছো, আর যারা লাইভটা লাইক করো না, লাইক করে দাও না ব্রো, লাইক করতে পয়সা লাগে না, ঠিক আছে? তো লাইভটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো লাইভে এখন একজনই আছে, তাকে বলবো লাইভটা লাইক করে দাও আর কমেন্ট করতো, কমেন্ট করো না সবাই। কমেন্টে যারা কমেন্ট করবে তো তাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। আর যারা হুইলি শিখতে চাইছে তাদেরকে বলছি বারবার, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা, থাম্বনেল দেখে বুঝতে পারছো যে হুইলির ভিডিও হতে চলেছে। তো তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না, ওই জন্য কিন্তু আমি দেখাইনি। তো বারবার বলছি তোমরা যারা লাইভে লাইক করো নি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না, কমেন্ট করো না। কমেন্ট করলে তো আমি বুঝতে পারি যে তোমরা শিখতে চাইছো বা শিখতে চাওনি। বাকি তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে তো করতে পারো, তারও অ্যান্সার পাবে। যারা লাইভে আসছো চলে যাচ্ছ তাদেরকে বলছি তো লাইভটা লাইক করো, আর তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে করতে পারো না। তো তোমরা যারা ভিডিও বানাও তো তাদেরকে বলছি, যারা ভিডিও বানাও তো তারা কমেন্টে বলে যাও আমাকে। যারা ভিডিও বানাও তারা কমেন্ট করো, তাদেরকে সাপোর্ট করবো আর তাদের সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। আর আগে কিন্তু আমি লাইভ করেছি, সেখানে কিন্তু অনেকেই সাবস্ক্রাইব বাড়িয়েছি, তাদের অনেককেই বাড়িয়েছি, অনেকের ভিউজ আসে, এখনও তারা গ্রুপে অ্যাড আছে। তারা যদি কেউ থাকো তো কমেন্টে বলে যাও তার মধ্যে। আরে কেউ কমেন্ট করো নি কেন, কমেন্ট করো না, আর লাইভটা লাইক করে দাও না। লাইভ করতে মানে লাইক করতে পয়সা লাগে না, ঠিক আছে? আর তোমরা কমেন্ট করো না, কমেন্ট করলে আমি বুঝতে পারি তোমাদের লাইভটা ভালো লাগছে না লাগে না। লাইভটা ভালো লাগছে না লাগেনি কমেন্টে বলো আমাকে, তাহলে লাইভটা চালাবো। যদি ভালো না লাগছে তো তারা লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। তোমরা কিন্তু এখনও কেউ কমেন্ট করোনি, একজনই কমেন্ট করেছে লাকু গেমিং, তো সেও লাইভে আসে নাকি জানি না। তো লাইভে থাকলে কমেন্টে বলে যাও আমাকে।
যারা লাইভে আছো তাদেরকে বলবো, তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। আর যারা লাইকটা লাইভটা লাইক করোনি তাদেরকে বলছি লাইকটা লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও না ব্রো, লাইভটা লাইক করতে পয়সা লাগে না, ঠিক আছে? তো যারা লাইভে আসতে চলে যাচ্ছে তাদেরকে বলছি, তোমাদের যদি কিছু কোয়েশ্চেন আছে তো করতে পারো, আশা করি অ্যান্সার পাবে, ঠিক আছে? তোমরা লাইভে আসতে চলে যাচ্ছ, আর লাইভটা লাইক করে দাও না, লাইভটা লাইক করে দাও যাতে আমি বুঝতে পারি যে লাইভটা ভালো লাগে। তো যারা লাইভে আছো তোমরা যদি কিছু স্টুডেন্ট শিখতে চাইছো তো বলতে পারো আমাকে, আশা করি নর্মাল সাইকেলে না এমটিবি সাইকেলে। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারছো এটা হুইলির ভিডিও হতে চলেছে। যারা শিখতে চাইছো তারা কমেন্টে বলো, আর যারা শিখতে চাইছো না তারা কমেন্ট করতে পারো, আশা করি তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো লাইভটা সবাই লাইক করে দাও, ঠিক আছে? চারজন লাইভে আছো, তো আসতে চলে যাচ্ছ তোমরা যারা লাইভে তাদেরকে বলছি তোমরা লাইভটা লাইক করে দাও না ব্রো। লাইভে এখন একজন আছো, তো তুমি লাইভটা লাইক করে দাও, ঠিক আছে? লাইক করতে কিন্তু পয়সা বা কিছু লাগে না, ঠিক আছে? তোমরা লাইক করে দাও যাতে একটা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাতে আরও সহজ হবে। আর আমি কিন্তু লাইভ এন্ড করবো দু মিনিটের মধ্যে, তো তিন মিনিটের মধ্যে। যাদের কিছু কোয়েশ্চেন আছে করতে পারো, তোমরা কিন্তু কেউ কোয়েশ্চেন করোনি, তো ওই জন্য লাইভটা এন্ড করছি। তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে বা হুইলি শিখতে চাইছো তো তোমরা কমেন্টে বলো। লাইভে এখন যারা আছো তাদেরকে বলছি তো লাইভটা লাইক করে দাও, আর যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে।
লাকু গেমিং যদি লাইভে থাকো তো বলতে পারো, কমেন্ট করে যাও, ঠিক আছে? তো যারা যারা লাইভে প্রথম থেকে আছো, কেউ যদি থাকো লাইভে প্রথম থেকে, আশা করি আমি জানি যতদূর তোমরা কেউ লাইভে প্রথম থেকে কেউ নাই, কেউ থাকোনি, আসতে চলে যাচ্ছে। যারা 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 লাইভে প্রথম থেকে আছো বলতে পারো, আশা করি কমেন্ট করো, ঠিক আছে? তাকে দেখতে চাইছি আমি। তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে তো করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। লাইভ কিন্তু আমি এন্ড করবো, যারা কিছু কোয়েশ্চেন করতে চাইছো করতে পারো। আর যারা হুইলি শিখতে চাইছো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি হুইলির ভিডিও করতে চলেছিলাম। তো তোমরা কিন্তু কেউ কমেন্ট করোনি, তো ওই জন্য কিন্তু আমি হুইলি কীভাবে করতে হয় সেটা দেখাইনি। যারা শিখতে চাইছো তারা এখনও কমেন্ট করতে পারো আশা করি। লাইভে যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? লাইভ যারা লাইভে যারা আছো লাইভটা লাইক করো, আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। তো আমি কিন্তু লাইভটা এখানে শেষ করছি বা এন্ড করছি। তোমরা যারা লাইভে এখনও যারা কোয়েশ্চেন করতে চাইছো বা কিছু জিজ্ঞাসা করতে চাইছো জিজ্ঞাসা করতে পারো, আশা করি অ্যান্সার দেবো। আর আমি কিন্তু লাইভ এন্ড করবো। লাইভে যদি নতুন হয়ে থাকো তো লাইভটা লাইক করে দাও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাদের কিছু কোয়েশ্চেন আছে করতে পারো, আশা করি অ্যান্সার পাবে। নাহলে যারা হুইলি শিখতে চাইছো তারা কমেন্টে বলো। আমি কিন্তু লাইভ এন্ড করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।